কুয়াকাটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সুন্দর এবং নিরাপদ একটা জায়গা, যেখানে হচ্ছে আপনি সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন। তো এর আগে যে ভিডিওটা দেখলেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর সমুদ্রের ঢেউ। এবং এই যে জায়গাটা দেখেন, এটা হচ্ছে গঙ্গামতি, এটাও খুবই সুন্দর একটা জায়গা। এবং কুয়াকাটা যদি আসেন আপনারা কুয়াকাটা সমুদ্রে এরকম বড় বড় ঢেউ উপভোগ করতে পারবেন, সমুদ্রে গোসল দিতে পারবেন। এবং এই যে দেখতেই পাচ্ছেন যে কত বড় বড় ঢেউ উঠে সমুদ্রে। কুয়াকাটা আসলে আপনারা খুবই সুন্দরভাবে নিরাপদভাবে ভ্রমণ করতে পারবেন, যেটা বাংলাদেশের অন্য কোনো জায়গায় নিরাপদ বা সুন্দরভাবে ভ্রমণ করা একটু কঠিন হয়ে যায় বা প্যারা হয়ে যায়, কিন্তু কুয়াকাটা আপনি খুব নিরাপদে ভ্রমণ করতে পারবেন। এটা সন্ধ্যার একটা দৃশ্য, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে সমুদ্র থেকে চাঁদ উপভোগ করা যায়। কারণ আপনি যখন রাতে চাঁদটা আলোটা বাড়বে তখন এরকম ঢেউ উপভোগ করতে পারবেন। সমুদ্রের তীরে বৈশা এক পাশে চাঁদ থাকবে, অন্য পাশে সমুদ্র। এবং কুয়াকাটা সমুদ্র সৈকতে কিন্তু অনেক বড় বড় ঢেউ হয়। এইগুলো হয়তো ক্যামেরায় ছোট দেখতেছেন, কিন্তু বাস্তবে এই ঢেউগুলো অনেক বড়। আপনারা যদি এই ঢেউগুলো সরাসরি এসে না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না এই ঢেউগুলো কত গতি দ্রুত আসে এবং অনেক বড় বড় ঢেউ দেখতেই পাচ্ছেন। তো কুয়াকাটা যদি ভ্রমণে আসেন তাহলে আপনারা অনেক বড় বড় ঢেউ উপভোগ করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে হচ্ছে মার্চ থেকে আগস্টের ভিতরে আসতে হবে। এবং কুয়াকাটা কিন্তু হাজার হাজার দর্শক অনেক সময় ভিড় করে, দেখতে পাচ্ছেন যে কত দর্শক আছে। এবং অনেক সময় কুয়াকাটাতে খালিও থাকে, খালি থাকে যেমন রমজান মাস বা অতিরিক্ত গরম থাকলে তখন হচ্ছে কুয়াকাটা একটু খালি থাকে, গেস্ট কম আসে। তবে দিন দিন কুয়াকাটার মান উন্নত হচ্ছে এবং পর্যটকের সংখ্যাও বাড়ছে। তবে দর্শনীয় স্থান নিয়ে কুয়াকাটা হচ্ছে অতুলনীয়, অনেকগুলো জায়গা উপভোগ করতে পারবেন। এই যে রাত্রের একটা ভিডিও দেখতে পাচ্ছেন যে পর্যটকরা সমুদ্রে একবারে জিরো পয়েন্টে দাঁড়াইয়া সমুদ্র উপভোগ করতেছে। অনেকেই শুইয়া বইসা যেমন খুশি তেমনভাবে সমুদ্র উপভোগ করতেছে। কারণ হচ্ছে কুয়াকাটা অনেক নিরাপদ এবং সুন্দর একটা জায়গা, বড় বড় ঢেউ উপভোগ করা যায় কুয়াকাটা থেকে। বিশেষ করে আপনি যদি পূর্ণিমাতে আসেন, এই যে এখন পূর্ণিমা, এই সময়টা সমুদ্র উপভোগ করার জন্য খুবই পারফেক্ট এবং খুবই সুন্দরভাবে সমুদ্র উপভোগ করা যায়। দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু নিজেদের মতো করে সমুদ্র উপভোগ করতেছে। এবং এটা হচ্ছে একটা দুপুরের সময় সমুদ্রে যখন গোসল দেয় তখনকার একটা ভিডিও। তো সমুদ্র দেখেন যে সবাই গোসল দিচ্ছে, নিজেদের মতো করে সমুদ্র উপভোগ করতেছে, নিজেদের মতো করে গোসল দিচ্ছে। কুয়াকাটা খুবই নিরাপদ জায়গা এবং আপনি খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারবেন, গোসল দিতে পারবেন। মজার বিষয় হচ্ছে কুয়াকাটা সমুদ্রের পানি 8 মাস মিষ্টি থাকে এবং 4 মাস লবণ থাকে।
তো সবাইকে হচ্ছে আসার আমন্ত্রণ রইল। এটা হচ্ছে গঙ্গামতির একটা ভিডিও ভাটার সময় এবং একটা গাছের একটা দৃশ্য নেওয়া। এবং এই যে দেখতে পাচ্ছেন, এই সময়টা একটু লোকজন কম থাকে। এটা হচ্ছে যখন লোকজন কম তখনকার একটা ভিডিও। তো সবাইকে কুয়াকাটা আসার আমন্ত্রণ রইল। যে কোনো বিষয় আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে সব বিষয়ে হেল্প করতে পারবো, সহযোগিতা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন।